আজকের এই দিনটাতে বাংলাদেশের সবাইকে অনেক মিস করতেছি। যা হোক, এদিকে সবাই জুমা প্রে করে এসে মাংস কাটাকাটি শুরু করে দিছে।
পাঠার মাংস কাটা হচ্ছে আমাদের। এটা এটা পুরো হাড়ের মতো না ইয়েটা, এরকম একটা ভাই আমার দরকার খুবই।
হ্যাঁ, এই যে এদিকে সবাই মিলে একসাথে গল্প করে করে মাংস কাটাকুটা করতেছে। আসলে সবাই মিলে অনেক এনজয় করতেছে। এখানে সবাই আছে, আমার ভাইয়ারা আর ওদের ফ্রেন্ডস, আমার হাজবেন্ড, সবাই মিলে একসাথে ওরা অনেক মজা করতেছে, মাংস করতেছে। এখানে আমেরিকার মধ্যে বাংলাদেশের মতো আমরা আসলে সব কিছু করার চেষ্টা করি, সবাই মিলে একসাথে এনজয় করি। যা হোক, আজকে আসলে অনেক ভালো লাগতেছে। আর ওয়েদারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। সকালবেলা অনেক মানে গরম ছিল, বাট বিকাল হতে হতে কিন্তু ওয়েদারটা অনেক অনেক সুন্দর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আসলে মানে একটু ঠান্ডা পড়ে গেছে, সবাই আসলে অনেক এনজয় করতেছে।
What are you guys doing? Enjoying the Kurbani Eid? এদিক দিয়ে আমাদের কোরবানি মাংস কাটাকাটি চলতেছে, আর এদিক দিয়ে বাচ্চারা অনেক এনজয় করতেছে, ট্রাম্পোলিনে জাম্পিং করতেছে। আর এই যে আমার বাগান, শখের বাগান, আজকে টেক কেয়ার করতে পারতেছি না, কোরবানির মাংস নিয়ে বিজি আজকে আমরা সবাই। কাটা শেষ, কাটাকাটি শেষ সব।
সবাই মিলে বাইরে মাংস কাটাকাটি করতেছে। আর এদিকে আমি বাসায় এসে সবার জন্য মাংস রান্না করার প্রস্তুতি নিচ্ছি। এই যে বড়সড় একটা ডেক্সির মধ্যে আমি মাংসগুলাকে মাখাই নিচ্ছি সব রকমের মশলা দিয়ে। হাতে মাখানো কোরবানি মাংস, এটা কিন্তু অনেক মজা হয়। আমি সব কিছু আন্দাজ করে দিয়ে দিলাম এখানে। এখন চুলার মধ্যে বসাই দিলাম।
আমাদের পাটার মাংস বসাই দিলাম।
এই যে দেখেন কত বড় ডেক্সিটা, সবাই মিলে একসাথে আমরা খাবো, মজা করব ইনশাল্লাহ।
এই যে বড় সড়ো এক ডেকচি, এটা হতে কতক্ষণ সময় লাগে জানি না। এখন পাকানো করে ফেলছি অলরেডি।
আসলে প্রবাসের মধ্যে সবাই মিলে যখন একসাথে ঈদ উদযাপন করি অনেক ভালো লাগে। ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই মিলে আমরা একসাথে ঈদ উদযাপন করি। অ্যাকচুয়ালি প্রবাসের মধ্যে যখন ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই মিলে একসাথে ঈদ উদযাপন করি তখন অনেক ভালো লাগে।
ফাইনালি আমাদের মাংস রেডি, মাশাআল্লাহ। এই যে দেখেন, এই দেখেন কালারটা কি সুন্দর আসছে। What are you guys doing?
I'm watching iPad.
Oh, you guys having a fun? আমরা ব্যাকয়ার্ডে মাংস কাটাকাটি করতেছি, আর এদিকে সব বাচ্চা পার্টি তানিশার রুমে বসে প্লে করতেছে। আচ্ছা তোমরা প্লে করো, আমরা আসতেছি। ওকে,
Okay.
By.
Bye. Umi.